মাওলা রে মাফ করিয়া দে। আল্লাহ গুনাহগাররা তোমার দুয়ারে হাত তুলছি, কেউ নামাজ কাজার গুনাহ নিয়া, কেউ রোজা সারার গুনাহ নিয়া, কেউ মদ দিয়া বা গাজার গুনাহ নিয়া, আল্লাহ কেউ হারাম কবিরা গুনাহ নিয়া তোমার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাপ না পাইলে মার কাছে মাপ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা হওয়ার আশা করে। তুমি যে হাঁকাইয়া দাও, তুমি যে তাড়াইয়া দাও, আর কোনো দরজা নাই রে মালিক, আর তো কোনো দুয়ার। কে মাফ করবে, কে ক্ষমা করবে, কে মাফ করবে, কে আশ্রয় দিবে? তুমি তো গফফার, তুমি রহমান, তুমি রহিম। মাওলা হে, তোমার ওলি না বানাইয়া কাউকে বিদায় দিও না, হেদায়েতের মালা না পরে কাউকে বিদায় দিও না। আল্লাহ গোটা দুনিয়ার মানুষদেরকে হেদায়েত দিয়া দাও। আল্লাহ আমাদের সবার সিনা ফারিয়া ফারিয়া হেদায়েত দিয়া দাও। আমাদের আহল আওলাদকে হেদায়েত দিয়া দাও। আল্লাহ আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। তোমার রহমতে কোনো সীমাও নাই, তোমার রহমতে কোনো সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবর আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ খাস করে আমাদের শায়েখ মোর্শেদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মা শায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দি হিসেবে কবুল করে নাও। আল্লাহ তোমার জমিনে তোমার হুকুমাত ইসলাম হুকুমাত কায়েম করে দাও। আল্লাহ ইসলাম হুকুমাতের জন্য হাত পাকাকে বিজয় করে দাও। আল্লাহ হাত পাকাকে বিজয় করে দাও।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসার তোলাবা ওলামা দানকারী সাহায্য করে সবাইকে তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।